রাজশাহীর তানোরে বিলকুমারী বিল ও উন্মুক্ত জলাশয় সহ প্রাতিষ্ঠানিক পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। গতকাল উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিভিন্ন প্রজাতির পোনা মাছ অবমুক্ত করেন রাজশাহী জেলা মৎস্য অফিসার জাহাঙ্গীর আলম। তানোর উপজেলা নির্বাহী অফিসার লিয়াকত সালমানের সভাপতিত্বে ও তানোর উপজেলা মৎস্য অফিসার বাবুল হোসেনের সঞ্চালনায় মাছের পোনা অবমুক্তকরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলার সিনিয়র সহকারী পরিচালক অসীম কুমার ঘোষ। এ সময় উপজেলা প্রশাসন সহ মৎস্য দপ্তরের কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। তানোর উপজেলা মৎস্য অফিসার বাবুর হোসেন বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এক লাখ কুড়ি হাজার টাকা মূল্যের বিভিন্ন প্রজাতির মাছের তিনশো তেতাল্লিশ কেজি পোনা মাছ তানোর বিলকুমারী বিল সহ উপজেলা পরিষদের অভ্যন্তরে অবস্থিত দুটি পুকুর এবং চাপড়া এতিমখানা পুকুরে পোনা মাছ অবমুক্তকরণ করা হয়েছে।